खुल्लम खुल्ला प्यार करेंगे हम दोनों, अरे इस दुनिया से नहीं डरेंगे हम दोनों। Welcome to talk Jhalmisti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতেই যে ইন্ট্রোডাকশনে গানটা গাইলাম সেটা কিন্তু আজকে আমি যাকে নিয়ে ভিডিও করছি তার সাথে একদম ম্যাচ করে না, ব্যাপারটা সম্পূর্ণ উল্টো। তো সবসময় যে রেলেভেন্ট গান গাইতে হবে সেরকম নয়, একটা একটা সিচুয়েশন যেটা আমি যার সম্পর্কে বলছি তার সঙ্গে একদম বিপরীত মানায় না, সেটা বোঝানোর জন্যও কিন্তু গান গাওয়া যায়। তো আজকে আমি যাকে নিয়ে ভিডিও করছি বুঝতেই পারছেন কে, আমাদের টিন। তো টিন যে এই যে খুললাম খুললাম প্যার কোনোদিনও করতে পারেনি, ও খুললাম খুললাম নোংরামি করছে। ওর ক্ষেত্রে গানটা এরকমই হবে, খুললাম খুল্লা নোংরামি করেঙ্গে হাম দোনো, আরে কন্ট্রোভার্সি সে नहीं डरेंगे हम दोनों, प्यार नहीं चाहिए पैसा चाहिए, प्यार नहीं चाहिए पैसा चाहिए, व्यूअर्स को हम बुद्धू बनाते रहेंगे, এরকমই একটা ব্যাপার। তো আমাদের যেভাবেই হোক ভিউয়ার্সদের বোকা বানিয়ে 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 ইনকাম করতে হবে, হুম, তার জন্য খুললাম খুললাম আমরা নোংরামি করব, সে যে কোনো ভাবে যে কোনো মাধ্যমেই করি না কেন। তো সবার আগে বলি যে এই যে ওর যে ভিডিওটা করেছে, এই যে একটা বিয়ে বাড়ি গেছিল তার আগের দিন যে ভিডিওটা করেছে সেই ভিডিওটা সম্পর্কে কিছু কথা বলি। তো সেই ভিডিওটার আপনারা থাম্বনেল দেখে নিয়েছেন যে অনেকগুলো ছবি আছে, তার মধ্যে একটা মেন ছবি কি না হাতে একটা কাগজ, সেটা এরকম ভাবে দেখাচ্ছে, থাম্বনেলে চিপকেছে। এই যে আমি আপনাদেরকে বলেছিলাম যে হঠাৎ করে কৃষাণুকে হোস্টেলে পাঠিয়ে দেওয়া দিতে চাইছে তার মা, এই কথাটা কমেন্টের মাধ্যমে সবার কাছে ছড়িয়ে দেওয়াটা কোথায় ছড়ানো, ওদেরই এজেন্টদের ওখানে এসছে কিন্তু কমেন্টটা, এটা কিন্তু এই সন্দীপের কমেন্ট বক্সে আসেনি, ওদেরই এজেন্টের মাধ্যমে ব্যাপারটা ছড়িয়ে দেওয়া। তার কারণটা আমি বলেছিলাম কি যে ভিউজ কমে গেছে, ভিউজ একদম নেই, কন্ট্রোভার্সি চাইছে, ওই চ্যানেলে কেউ দেখতে যেতে চাইছে না, যবের থেকে কিনা ও ও স্ট্রাইক দিয়েছে তবের থেকে আর লোক বিমুখ হয়ে গেছে বলে সেই জন্য ইচ্ছা করে এমন এমন জিনিস করছে যাতে কিনা দর্শকদের অ্যাটেনশন গ্র্যাব করা যায়। আর তার উপর আরেকটাও কিন্তু ওদের চাল আছে, সেটা হচ্ছে সন্দীপকে চাপে রাখা, সন্দীপকে ভয় পাইয়ে রাখা, ঠিক আছে। তো যাই হোক, তার প্রমাণ স্বরূপ দেখতেই পাচ্ছেন যে ভিডিওটার মধ্যে এমন কিচ্ছু নেই, কিন্তু কি না ওই কাগজটা কি ওর ডায়েট চার্ট, সেই ডায়েট চার্টটাকে এরকম ভাবে দেখানো অ্যাজ if কে কোনো ও মানে উকিলের নোটিশ বা কোনো কোর্টের সামান এরকম ধরনের কিছু একটা দেখাচ্ছে, কোনো লিগ্যাল কোনো জিনিস দেখাচ্ছে, এরকম ভাবে অ্যাটিটিউড নিয়ে ওটা দেখিয়েছে। তো অবশ্যই তার আগের থেকে ওরা পুরোপুরি সৃষ্টি করে রেখেছে একটা ঘটনা যে কৃষাণুকে ওর মা হস্টেলে পাঠিয়ে দিতে পারে। সেই জন্য দেখুন যে যার ভিডিও পঞ্চাশ হাজার ক্রস করছিল না, তার হঠাৎ করে অনেকটা বেশি, প্রায় আশি নব্বই হাজার মতো ভিউজ হয়ে গেছে শুধু ওই কাগজটা দেখানোর জন্য। আর তার মধ্যে এই ব্যাক স্টোরিটা ছিল। তাহলে বুঝতে পারছেন এরা সুন্দর করে part by part controversy create করে কিভাবে দর্শকদের বোকা বানাচ্ছে। হুম, এই টিন আর তার পুরো দালাল গোষ্ঠী। হুম, তো ওই ভিডিওটার মধ্যে আমরা কি দেখলাম, ওই ভিডিওটার মধ্যে সকাল থেকে প্রচুর ডায়েট হলো। হ্যাঁ, প্রথম থেকে বললো আমার এই খাওয়া বারণ নেই, আমার ওই খাওয়া বারণ নেই, আমার আমার অনেক কিছু বারণ আছে, অনেক কিছু আমার বারণ আছে। তার মধ্যে কি সকাল থেকে উঠে শশা, তারপর শাকালু, এইসব কিছু এসব খেলো। সেই সব করতে করতে দিনের শেষে কি হলো, তো এখানেই বলি যে ভিডিওটার মধ্যে যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে ও যেহেতু ডায়েটিং শুরু করেছে, সেহেতু দেখলাম যে ওর বাড়িতে খাওয়া দাওয়ার প্রচুর মানে এক্সট্রা রোল পড়ে গেছে। হ্যাঁ, মানে যারা কিনা পাতলা পাতলা মাছের ঝোল খেয়ে কোনো মতে চালাতো, তারা এখন সারাক্ষণ কষিয়ে কষিয়ে মাংস ছাড়া খেতে পারছে না। তারপর দেখলাম সন্ধেবেলা ভাজা ভুজি, তেলে ভাজা এইসব। তো যে খেতে ভালোবাসে, যে খেতে ভালোবাসে আর সে নিজের শরীরের জন্য সেই খাবার থেকে দূরে থাকছে, হুম, ইচ্ছা করে কিন্তু নয়, অবশ্যই অনেকটা স্যাক্রিফাইস করে নিজের শরীরের জন্য। তাহলে তার সামনে এই ধরনের খাবার করে খাওয়াটা, এটা তার উপর একটা কিন্তু অত্যাচার, এটা তার উপর পুরো একেবারে অত্যাচার, অত্যাচার। তাহলে দেখুন যে কিনা বাড়ি, ওই বাড়িতে শ্বশুরবাড়িতেও অত্যাচারিত হচ্ছিল, এখানেও কিন্তু অত্যাচারিতই হচ্ছে। সেটা আবার বললো, সেটা আবার বলেও দিল যে আমি এখন খেতে পাচ্ছি না, তোমাদের সেই জন্য এখন বেশি বেশি করে খাওয়া হচ্ছে না। তো তখন এবার বাড়ির সবাই বললো যে হ্যাঁ এত খাবো না কেন। অবশ্যই তাদেরও আমি দোষ দিচ্ছি না, একজন তার সে যদি নিজেকে মানে মনে করে যে আমি রোগা হব, তার জন্য মেন দরকার হচ্ছে গিয়ে ডিটারমিনেশন। কোনো মানুষের তার শরীরকে ট্রান্সফার ট্রান্সফর্ম করার জন্য, কোনো মানুষের তার শরীরকে তার শরীরের মধ্যে ট্রান্সফরমেশন আনার জন্য যেটা মেন দরকার সেটা কি জানেন? সেটা হচ্ছে ডিটারমিনেশন। কোনো ডায়েট চার্টের প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু যদি ডিটারমিনেশন থাকে তাহলে সে নিজেই দুটো অল্প মানে যা পরিমাণ খায় সেটার থেকে কমিয়ে দুটো ডাল ভাত হেলদি খাবার খেয়ে আর এক্সারসাইজ করে, এক্সারসাইজেরও মধ্যে বিশাল কোনো লোহা লক্কর তুলতে হবে না, প্লেন শুধু হাঁটা, শুধু হাঁটা নিয়ম ধরে যদি এক ঘন্টা আধ ঘন্টা থেকে এক ঘন্টা হাঁটা যায় তাহলেই মানুষের চেহারার মধ্যে এক মাসের মধ্যে পরিবর্তন আসবে। কিন্তু তার জন্য তার ডিটারমিনেশন দরকার। সেই যে ডিটারমিনেশনেরই ওর অভাব। ওর বক্তব্য এরকমই যে আমি খেতে পাচ্ছি না, তোমরা সবাই আমার জন্য না খেয়ে তোমরাও স্যাক্রিফাইস করো, তোমরাও স্যাক্রিফাইস করো। যেখানে কিনা ওর বৌদির ওই রকম চেহারা, অত মাইনাস মানে একেবারে minus to the power infinity চলে যাবে যদি ওর মতো ডায়েট ও খায়। ওর তো শরীরে এখন অনেক বেশি খাবারের প্রয়োজন আছে, তাই না? তো বাট ও সেরকম ভাবেই খোঁচা দিল। তো যখন এই কথাগুলো বলছিল দেখলাম তখন, হুম যখন বলছিল যে না আমি তো খেতে পাচ্ছি না, হ্যাঁ আমি ঠিক আছে আমি একটা খাচ্ছি দুটো খাচ্ছি, ওর আবার বৌদি কিন্তু পাশ থেকে গুনিয়ে দিল যে হম দুপুরবেলা যে আলু খেয়েছিলে মনে নেই, হম কি যেন বলে মাংসের আলু খেয়েছিলে, তখন বলল যে হ্যাঁ একটা মানুষ যে খেতে চায় সে কি একদিনেই ছেড়ে দিতে পারে? তো এই যে বোঝা যাচ্ছে খুব ভালো কিন্তু যে ভেতরে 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 এই যে ওর ও যে কথাগুলো ভুলভাল কথাগুলো ওদের ওপর চাপিয়ে দিতে চেষ্টা করে, সেটা কিন্তু তার প্রতিবাদ কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে। আর স্বাভাবিক, কেন করবে না কেন? তুমি খাবে কি খাবে না সেটার জন্য আমাদেরকে গোনানোর তোমার তো কোনো দরকার নেই। তুমি খাচ্ছ, তুমি খেলেও তোমার ব্যাপার, তুমি না খেলেও তোমার ব্যাপার, আফটার অল শরীরটা তোমার। তো সেখানে কাকে চিট করা, নিজে নিজেকে চিট করা না দর্শকদের চিট করা না মানুষদের চিট করা? এই যে এই ধবলা, এই ধবলার ক্যারেক্টারই হচ্ছে ও সবসময় মানে ভাবে যে ও অন্যকে চিট করবে, ও বুঝতে পারছে না যে ও অ্যাকচুয়ালি নিজেকে চিট করছে, অ্যাকচুয়ালি নিজেকে চিট করছে। যে কথাটা বলে না যে ফাঁকি দেবে তো ফাঁকি ফাঁকে পড়বে, তো অ্যাকচুয়ালি ও যে ফাঁকি দিচ্ছে দর্শকদের, ও ভাবছে বুঝি মানে দর্শকদের কোনো বিপদ হবে, কারুর কোনো বিপদ হবে না, না দর্শকদের হবে না ক্রিয়েটারদের হবে না ওর বাড়ির লোকজনদের হবে, কারুর কিচ্ছু হবে না, যা হবার ওর সাথে হবে, এটা ওর লাইফ, ঠিক আছে? আর এই টিনকে এতদিন আমি দেখে যা বুঝেছি, ওর একটা ভীষণ মানে ওর ক্যারেক্টারের একটা ভীষণ একটা বিশাল বড় দিক হচ্ছে ও ও না সবসময় অন্যের কাঁধে বন্দুক রেখে চালানোর চেষ্টা করে আর সবাইকে সবসময় দোষারোপ করে। আজকে নিজে নিজে কিছু করতে পারছে না বলে তার দোষ বাবার ওপর, মায়ের ওপর, বৌদির ওপর, দাদার ওপর, সবার ওপর চাইছে। আরে ভাই তুই খাবি, তুই তোর মতো করে দেখ না, ওরা ওদের লাইফটা স্যাক্রিফাইস করবে কেন? ওরা কেন স্যাক্রিফাইস করবে? আর তার উপর ওরা তো বলেও নি তোকে যে তুই না খেয়ে তুই ডায়েট কর, তুই রোগা হয়, এটা তোর ডিসিশন, সেটার জন্য যা করতে হয় তোকে করতে হবে। তোর সামনে হাজার মন্ডা মিঠাই পাহাড় বিরিয়ানি থাকলেও তুই কেন সেদিকে দেখবি? তোর মাথায় রাখতে হবে যে না আমাকে রোগা হতে হবে, তাই না? ওর চরিত্রই হচ্ছে শুধু অন্যকে দোষ দেওয়া আর পরের ঘাড়ে বন্দুক রেখে চালানো। তো যাই হোক, এবার চলে আসি এই যে লেটেস্ট ভিডিওটা দেখলাম সেটাতে। তো এই যে বললাম যে কথাটা, ও চাইছেই হচ্ছে গিয়ে কন্ট্রোভার্সি, ও চাইছেই কন্ট্রোভার্সি, কারণ কন্ট্রোভার্সি ছাড়া ওর আর কোনোভাবে উতরানো সম্ভব নয়। তো তার মধ্যে ও দুটো পন্থা নিয়েছে, এক হচ্ছে সন্দীপ, সন্দীপের সম্পর্কে এমন কিছু মানে টাইটেল থাম্বনেলে এমন কিছু লিখবে যাতে লোকে বোঝে যে এই সন্দীপকে কিছু বললো, তখন দৌড়ে দৌড়ে এসে ওরা তারা দেখবে, সেটা একটা করছে। আর আরেকটা হচ্ছে গিয়ে এই বুঝি কবিতা চোরকে দেখা গেল। তো যাই হোক, একটা বিয়েবাড়ির ব্লগ যেটা দিয়েছে, তো সেখানে ফার্স্টে শুরুতেই বোঝাই গেল যে ও বাইকে রয়েছে, সবাই বুঝতে পারবে যে ও বাইকে করে যাচ্ছে। তো সেখানে ও বলল কি যে আমি আজকে আমার একটা বন্ধুর রিসেপশনে যাচ্ছি। দেখুন, প্রথমেই ঢপ, প্রথমেই ঢপ, বিয়ে বাড়ি সম্পর্কে যা বললো প্রথমেই ঢপ। কারণ সেটা বুঝতে পারবেন যখন বিয়ে বাড়িতে ঢুকলো, যখন বিয়ে বাড়িতে ঢুকলো একজন কালো শাড়ি পরা মহিলা ওকে সাথে করে নিয়ে গিয়ে বউ যে ছিল তার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিল, তার সাথে আলাপ করিয়ে দিল। আর এই যে বাইকে করে যাচ্ছে, এখানে আরো আলাদা করে বলতে হবে না, এটা সাথে করে যাচ্ছিল হচ্ছে কবিতা চোর, যে কিনা এখন ওর হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরা পার্সন। তো ক্যামেরা সেই ধরছিল আর ও ওকে দেখাচ্ছিল। তো সেখানে ভদ্রমহিলা নিয়ে গিয়ে কি করলো, বউয়ের সাথে আলাপ করিয়ে দিল। তো বন্ধু তার মানে এই যার যার বিয়ে হচ্ছে, যে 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 রিসেপশনেও গেছে, যার বিয়ে, সেই মহিলাটি, সেই মেয়েটি কিন্তু ওর তাহলে বন্ধু নয়, কারণ তার সাথে বোঝাই গেল প্রথম আজকে আলাপ হলো। তাহলে বিয়েটা দুজনের মধ্যে হয়, যদি বউকে ছেড়ে দিই তার মানে বর, তাহলে বর কি ওর বন্ধু? তাহলে তো বরকে একবার না একবার ক্যামেরায় দেখাতো, বরকেও কিন্তু দেখালো না, বরকেও দেখালো না। তাহলে পরিষ্কার বোঝা গেল যে এটা এই যে বর, বর হচ্ছে যার বন্ধু, সে আর কেউ না, সে হচ্ছে কবিতা চোর। কবিতা চোরের বন্ধুর বিয়েতে গেছে, সেটাই শেয়ার করলো। আর আমার দৃঢ় বিশ্বাস যে এই ভিডিওটা ও পাবলিশ করতো না, হুম, কারণ এই ভিডিওটা দেখুন, আপনারা যদি খেয়াল করে থাকবেন তাহলে দেখবেন যে এই ভিডিওটা অ্যাকচুয়ালি বিয়েটা ছিল চব্বিশ তারিখ। আমি পাশে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তাহলে দেখলে আপনারা বুঝতে পারবেন যেখানে ডেট পরিষ্কার লেখা আছে চব্বিশ তারিখে বিয়ে। তো চব্বিশ তারিখের বিয়ে আর এই যেটুকু ফুটেজ, সেই ফুটেজটা করতে মানে কতক্ষণ লাগবে? পাঁচ মিনিটের ভিডিও, সেটা এডিট করতে খুব যদি বেশি হয় পনেরো মিনিট লাগবে, তাই তো? পনেরো খুব বেশি হলে তো সেই পনেরো মিনিট সেদিন রাত্রেই বাড়ি ফিরে এসেই করা যেত, বা সকালে করে এসে করে পঁচিশ তারিখে ছেড়ে দেওয়া যেত, কিন্তু পঁচিশ তারিখে কিন্তু ও দেয়নি ভিডিওটা। ভিডিওটা কবে দিল না, ছাব্বিশ তারিখে দিল। তাহলে বুঝুন, চব্বিশ তারিখে বিয়ে খেয়েছে, পঁচিশ তারিখেই দেওয়ার কথা, সেটা দেয়নি। আমি যে বাসি থাকেলা ব্লগ বলি, দেখছেন প্রমাণ স্বরূপ দেখিয়ে দিলাম, এটা কিন্তু আপনারা বুঝে গেলেন আশা করি। তো এটা একটু কম বাসি, এরকম ইচ্ছে প্রচুর বাসি বাসি ও ভিডিও দিয়েছে। তো এই ভিডিওটা ও দিত না, ও কেন দিয়েছে সেটার কারণটা আমার কাছ থেকে শুনুন। এই ভিডিওটা দিয়েছে শুধুমাত্র আমার জন্য। মনে আছে সন্দীপের যে পিসির ছেলের বিয়ে, সেই ভিডিওটা সম্পর্কে যখন আমি বলেছিলাম, আমি কি বলেছিলাম? হ্যাঁ রে ধবলা, তোর একটা বিয়ে বাড়িও জুটছে না, আহারে বেচারি, ইস এখন যদি তুই সন্দীপের বাড়িতে থাকতিস তাহলে কি সুন্দর তোর একেবারে নিজের পিস্তত দেওরের বিয়ে হচ্ছে, কি সুন্দর সেজে গুজে যেতে পারতিস বল। ওই যে বলেছি, তারপর এটাও বলেছিলাম যে এখন যার সাথে সম্পর্ক তোর, তার তরফ থেকে তো কোনো বিয়ে তুই পাচ্ছিসই না, আর পেলেও তুই যেতে পারবি না। ওই জাস্ট আমাকে ভুল প্রমাণ করার জন্য ও ওই ভিডিওটা পাবলিশ করেছে, নাহলে এই ভিডিওটা ও পাবলিশ করতো বলে আমার মনেই হয় না। নাহলে একটা বিয়ে বাড়ির ব্লগ কখনো পাঁচ মিনিটের ব্লগ হতে পারে? হতে পারে না। তো বিয়ে বাড়ির ব্লগ কখনোই পাঁচ মিনিটের হতে পারে না। তো বিয়ে বাড়ির মধ্যে খাওয়া দাওয়া করার সময় বুঝতেই পারলাম পাশাপাশি বসেছিল। তো আমার যতদূর মনে হলো এই কবিতা চোর এই আমার এই এই ব্লু কালারের কিছু একটা এরকম ব্লু টাইপের কোনো একটা কোট হতে পারে, ব্লেজার হতে পারে, বা স্যুট হতে পারে, যা হোক হতে পারে, টাক্সিডো টাক্সিডো আছে ওর কাছে মেবি। আমার যতদূর মনে হলো কোনো জ্যাকেট ট্যাকেট বা প্লেন কোনো এই কালারের সোয়েটারও পরতে পারে, যা হোক একটা ব্লু কিছু পরেছিল যা দেখে বুঝলাম। আর ওর সাথে যাচ্ছিল আসছিল বাইকের আওয়াজ সবাই আমরা পেয়ে গেছি, সবাই আমরা পেয়ে গেছি। তো বুঝতেই পারছেন ওর এখন কোনো যায় আসে না, ও শুধু জানে ভাই পয়সা হে, পয়সা হে তো সব হে, মাল হে তো ধামাল হে, নেই তো সব বেকার হে। তো সেই জন্য পয়সা কামানোর জন্য, আর সেটা ওকে বুঝিয়েছে কে? ও আমাদের এই কবিতা ছড়ি বলেছে যে দেখো পয়সা থাকলে সব পারবে পাগলি, তুমি কিচ্ছু বোঝো না পাগলি, তোমার উচিত এখন পয়সার দিকে দৌড়াও আর কিচ্ছু না। তুমি যদি তুমি পয়সার দিকে দৌড়াবে, মানুষ তোমার দিকে দৌড়াবে, টু মাচ ফান। হুম, এইসব ওকে বুঝিয়েছে। সেই জন্যই এখন মানে খেয়ে না খেয়ে জেগে যুগে কষ্ট করে হলেও ব্লগ করতে হচ্ছে। কি অবস্থা, কি কোথায় ভেবেছিল যে মুম্বাইয়ের হাই রাইজ বিল্ডিং এ থাকবে, একটা জাহাজের মালিকের সাথে বিয়ে হয়েছে, রানীর মতো করে এরকম করে বসবে। ওই যে জুদাই সিনেমায় যেরকম আহ শ্রীদেবী ছোট্ট একটা কুকুর হাতে নিয়ে এরকম করে নামতো সিঁড়ি থেকে, ওরকম নামবে সেজে গুজে পুরো সারাক্ষণ। সেখানে কিনা বেচারাকে উঠে ব্লগ করতে হচ্ছে, তার জন্য বউ, এমনকি বৌদিরও মুখ ঝামটানি সহ্য করতে হচ্ছে। বৌদিও কিন্তু মুখ ঝামটানি দিয়েছে, উম মনে নেই আলুটা খেয়েছিলে। তো যাই হোক, আমাদের চোপা, সে আর চোপা করতে ছাড়বে কেন, সেও বলেছে। তো কি হয়েছে, একদিনে কি মানুষ ছাড়তে পারে নাকি আলু? হ্যাঁ, আলু আমি একটু খেতে ভালোবাসি, জানো না, আমার একটু আলুর দোষ আছে, আলুর দোষ আছে বলেই তো আমার এই অবস্থা। না আলু না, ওর তো আলুর চপে দোষ আছে, ওর আলুর চপে দোষ। তো যাই হোক, এই যে স্বল্প সময়ের একটা বিয়েবাড়ির ব্লগটা এলো, সেইটা সম্পর্কে একটা কথা বলি। সেটা হচ্ছে গিয়ে, প্রথমে আপনারা কতজন জানেন যে এই ভিডিওর টাইটেলটা কিন্তু এখন আপনারা যা দেখছেন তা ছিল না, ঠিক আছে? তো এটা টাইটেলটা ছিল যে এস সরকারের বিয়ের রিসেপশনে যাচ্ছি এরকম, ঠিক আছে। তো আমি পাশে স্ক্রিনশটটা আপনাদের শেয়ার করছি, আপনারা দেখুন তাহলে বুঝে যাবেন যে প্রথমে কি লিখেছিল। তো এই জিনিসটা লিখেছে, তখন সঙ্গে সঙ্গে ওর দর্শকরা ওকে আচ্ছা করে কমেন্ট বক্সে জুটিয়েছে, হ্যাঁ, যে তুমি ইচ্ছা করে এরকম ভাবে দিচ্ছ, মিথ্যে কথা বলছো, মিথ্যে টাইটেল দেখে তুমি ইচ্ছা করে ভিউয়ার্সদের অ্যাট্রাক্ট করছো, যা লিখছো তা তুমি দেখাতে পারছো না, তাহলে এটা দর্শকদের সাথে সরাসরি ধোকাধাড়ি। এইরকম ভাবে অনেকে কমেন্ট করেছে। জানি কমেন্টটা হয়, কমেন্টগুলো হয়তো ধরে ধরে ডিলিট করে দেবে, কিন্তু যারা জানা তারা জানে। আর সবচেয়ে বড় কথা, এখন যে টাইটেলটা চেঞ্জ হয়ে গেছে, এটাই তার সবচেয়ে বড় উদাহরণ। তো যাই হোক, যা সে যে যা গেছিল সে সম্পর্কে বলি। এই তো সেই ভিক্ষার দানের শাড়িটা যেটা আর কি জলপাইগুড়ির কাকু কাকিমা দিয়েছিল, সেইটাই যেটা পরে হার্বাল লাইফে গেছিল সেটাই পরে গেছে, ঠিক আছে। তো আমি ওই হার্বাল লাইফের ভিডিওর সময় বলেছিলাম যে এই এই শাড়িগুলো, এগুলো এগুলো এই যে সাজটা, এটা বিয়ে বাড়ির সাজ, এটা কখনোই একটা হার্বাল লাইফ বা কোনো একটা মিটিং এ এরকম সাজ হতে পারে না। তো বিয়ে বাড়ির হিসাবে সাজটা ওর আজকে ঠিকই ছিল। তো চুলটা বেঁধেছিল যেভাবে, সেটা নিয়ে সবাই খুবই খিল্লি করেছে, ওর কমেন্ট বক্সে দেখেছি সেরকম কমেন্ট এসছে। তো যাই হোক, পার্সোনালি আমার ওটা নিয়ে কিছু বলার নেই, তবে হ্যাঁ, মানে ওর যা যেরকম চুল, তাতে যেরকম খোপা বেঁধেছিল, তার মধ্যে বেশ বেশি করে যদি মালা দিয়ে কভার করে দিত তাহলে মানাতো। কারণ এমনিতেই জানেন একটু বড় সড়ো মাথাটা, এত বড় মাথা, তার মধ্যে যদি অনেক চুল থাকে, যেমন কিনা ওর বৌদির, ওর যেমন ওর বৌদির মাথা ছোট, এদিকে এক তাল চুল, ওই চুলটা সুন্দর করে খোপা করলে তার মধ্যে একটা ফুল গুজলে ভালো লাগে। কিন্তু ওর এত বড় মাথা, তার মধ্যে এইটুকানি চুল তো মানাচ্ছিল না, বা সম্পূর্ণ চুলটা খোলা রেখে দিত। এখন তো শীতকাল, শীতকালে তো গরম, মানে চুল খুলে রাখলে অসুবিধা নেই, গরমকালে নয় ঘাড়ের কাছে প্যাচ প্যাচ করে ঘাম হয়, সেই হয়। শীতকালে তো এই জন্যই বলে যে শীতেই বেশি বিয়ে হয় কেন, কারণ খেয়ে মজা, খাইয়ে মজা, তারপর হচ্ছে গিয়ে সেজে মজা, সেই জন্য না। তো যাই হোক, আরেকটা কথা আপনাদেরকে বলি, আমি আমার কমেন্ট বক্সে এই কমেন্টটা এসছে, আর আমাকে পার্সোনালি আপনারা দু একজন কমেন্ট করে জানিয়েছেন যে দিদি, যে নেক নেক পিসটা যেটা পড়েছিল, যে নেকলেসটা পড়েছিল, ওটা কিন্তু রুমালি ওকে দিয়েছিল বিয়েতে, এই কমেন্টটা এসছে। তো আমি সত্যি মিথ্যে জানি না, সত্যি ওটা রুমালি দিয়েছে কি দেয়নি, আপনারা যারা পুরনো আছেন তারাই দেখবেন। কারণ রুমালি যে নেকলেসটা দিয়েছিল, আমি আমার আমি দেখেছি অনেক আগে, তখন আমার আমি এখন শিওর বলতে পারছি না যে হ্যাঁ এটাই সেই নেকলেসটা। তো সেটা আপনারা আমাকে কনফার্মেশন জানাবেন যেটা সত্যি ওরই দেওয়া নেকলেস কি না। যদি সত্যি এটা সত্যি রুমালির দেওয়া নেকলেস হয়, তাহলে দেখছেন ও যে কত বড় মিথ্যেবাদী, সেইটা কিন্তু আবারও প্রমাণ হয়ে যাবে। মনে আছে নিশ্চয়ই যখন ও প্রথম ভিডিও দিয়েছিল, যখন এই যে ভিডিওর মধ্যে বলেছিল যে ও মানে শিলা দেবীর কথা বলছে, শিলা দেবী নাকি পাড়ায় সবাইকে রটাচ্ছে যে ও সমস্ত গয়নাগাটি নিয়ে গেছে। ও তখন বলেছিল, আচ্ছা তোমরাই বলো তো, হ্যাঁ কোনো মানুষ সেই সময় যখন অশান্তি হচ্ছে সে সময় তার মাথায় থাকবে যে সে গয়না নিয়ে যাবে? এই কথাটা কিন্তু বলেছিল। যদি সত্যি সেটা হয়, যদি সত্যিটা রুমালির হয়, তাহলে কিন্তু দেখলেন পরিষ্কার যে ও কত বড় মিথ্যেবাদী। ও সমস্ত যে গুছিয়ে নিয়েছে, যেমন কিনা ওই ডকুমেন্টস, তারপর যেমন কিনা এক একটা জামা, কানের দুল টুল, মানে ইমিটেশনের কানের দুল, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যেতে পেরেছে। সোনার জিনিসগুলো মানে খুব সুন্দর করে গুছিয়ে নিয়ে গেছে। এটা পরিষ্কার কিন্তু তাহলে একদম প্রমাণিত হয়ে যাবে, প্রমাণিত হয়ে যাবে যেটা একদম সত্যি কথা। তো অবশ্যই এই বিষয়টা অন্তত কমেন্ট করে আমাকে আপনারা জানাতে একদম ভুলবেন না। তো যাই হোক, একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে গিয়ে এই যে গাড়ি, হুম তো সেই গাড়িটা সম্পর্কে অবশ্যই আপনারা আরশের কাছ থেকে শুনেছেন, আর আমি যেটা শুনেছি আমি আরশের মুখে সেটাতে আমি সম্পূর্ণ মানে সহমত যে কখনোই একটা নতুন নতুন সদ্য সদ্য চাকরিতে ঢুকেছে একটা কোনো বাড়িতে ড্রাইভার হিসেবে, সেই বাড়ির গাড়ি কোনোভাবেই সেই ড্রাইভার তার নিজের বাড়িতে আনতে পারে না। তাও আমি মানতাম, তাও আমি মানতাম যদি বাড়ি মানে একই পাড়ার মধ্যে হতো বা একটা পাড়া ছেড়ে আরেকটা পাড়ায় হতো। কোথায় দক্ষিণেশ্বর আর কোথায় হচ্ছে গিয়ে এই হাসনাবাদ, কত মানে কতটা ডিস্টেন্স, কোনো আইডিয়া আছে? মোটামুটি মনে আমার যতদূর মনে হয় দু আড়াই ঘন্টার উপরের রাস্তা। কখনো সে দেবে? এই তেলের খরচাটা কে বেয়ার করবে? এই যে ধরুন ও নিয়ে আসছে গাড়িটা এখানে, দক্ষিণেশ্বর থেকে এখানে আসছে, আবার এখান থেকে দক্ষিণেশ্বর যাচ্ছে, কত টাকার তেল পুড়বে আপনাদের কোনো আইডিয়া আছে? তো ও ও কত টাকা মাইনে পায় ওই ড্রাইভার হিসেবে, কত টাকা মাইনে পেতে পারে? আমি মানছি খুব বেশি হলে পনেরো হাজার টাকা, অত হবে না, আমি তাও বেশি করে ধরছি ও, কারণ একটা এক্সপিরিয়েন্স ড্রাইভার অনেক কিছু দেখা হয়, সেগুলো দেখে সেরকম ভাবে প্রোফাইল দেখে তবে গিয়ে ধার্য হয়। ওর তো চেহারাটাই বাপরে বাপ, পুরো কি বলবো, সেই মেয়ে ধরা মেয়ে ধরা টাইপের, সারাক্ষণ এরকম করে দেখতে থাকে কোথায় মেয়ে আছে কোথায় মেয়ে আছে, এরকম একটা ওর স্বভাব। হুম তো সেখানে ওকে কত টাকাই বা মাইনে দেবে? হুম দশ দশ বারো হাজার টাকা খুব বেশি হলে। তো সেখান থেকে ও যদি যখনই ছুটি পাবে তখনই যদি গাড়ি নিয়ে এখানে চলে আসে, তো ওর তো অর্ধেক টাকা, অর্ধেক স্যালারি তো ওর এই তেলের পেছনেই পুড়ে যাবে, তাই না? এটা কোনোভাবেই সম্ভব না। তা এই যে কথাটা, এটাই সত্যি যে এই গাড়িটা টিন কিনেছে, আর কিনেছে শুধু কিনেছে না, কিনতে বাধ্য হয়েছে, কারণ ওর যে টাকাগুলো সেই টাকাগুলো দিয়েছিল, এই যে বলেছে কবিতা চোর এক্কা ডাবল, এক্কা ডাবল হয়ে যায়গা। বলছে হ্যাঁ এই যে তোমার টাকাটা কত আছে, দু আড়াই লক্ষ টাকা তোমার কাছে এখন আছে, তুমি দাও আমি ডবল করে তোমায় দিয়ে দেবো। তো ওরকম ডবল করতে গিয়ে পুরো হাপিস করে দিয়েছে। তারপর সেখান থেকে কিছু টাকা বাঁচিয়ে মনে হয় দিয়ে এই গাড়িটা কিনেছে। আমি শুধু চিন্তা করি, ভাবুন যদি এই যে যে কথা ওর ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা, সেই টাকাগুলো যদি থাকতো, আমি ওকে চিন্তা করতে বলছি, ওই টাকাগুলো সম্পূর্ণ কিন্তু জুয়ায় চলে যেত, ও কিচ্ছু করে নিতে পারতো না, ও কিচ্ছু করতে পারতো না। এখন তাও আজ নয় কাল নয় পরশু নয় অনেকদিন পরে হলে ওর মনে আসবে, মনে এটা থাকবে যে চলো ভাই আমার ছেলের জন্যই তো টাকাটা রাখা ছিল, আমার ছেলে অ্যাটলিস্ট পেজ মানে ওটা পাবে, আমার কাছে থাকলে টাকাটা পুরো লুটে পুটে নষ্ট হয়ে যেত, লুটে পুরো নষ্ট হয়ে যেত। এটা কিন্তু পরিষ্কার পুরো বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটাতে আমি এটুকুই বললাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা ধামাকেদার ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.